নির্বংশে কলেজে গেল, কি একটা বিয়া করে নিয়ে এসে সারাদিন খালি দেখা আয়না দেখার মেকআপ করবো, কি আবার সুন্দর। আমি সারাদিন কাম করে মরি, আর হারামির বাচ্চা কি বিয়া করে নিয়ে এসে দেখছে খালি মেকআপ করে মেকআপ করে, চেহারা মনে বায়া ভরে।
মা খিদা লাগছে, ভাত দাও।
আমার মাথা খা, চাল ডাইল কোনো কিছুই ঘরে নাই কে, সর্বনাশে কোনে গেছে আহুক আজকে। খাম খাম করো।
আজকে মরার বানর আজকে হোক, আজকে নলে আর একদিন আবার যে ঝাড়ু দেয় আজকে এরা মরে দিবি, আজকে ওর বউ নেই থাকুক।
মা মা খিদা লাগছে মা, খাবার দাও খাবার দাও, খিদা লাগছে।
সারাদিন খালি খাই খাই যে করস, তোর বাসা ঘরে থাকে তুই জানাস?
খাম না আমরা কি জানি খিদা লাগে নাঙ্গো।
ঘরে একটা কাঁচা মরিচ নাই, একটা চাউল নাই, একটা পেঁয়াজ নাই, তোর কোন দিকে খাবার দিমু?
আব্বারে ধরো, আব্বারে ধরো মার দাও।
খালি তো সারাদিন ঘুরো বাপের মতো, বাপের খুঁজে নিয়ে হ কোনে গেছে, বাপের কাছে যা মর, দিন বাপের না গেলে কাউ হবে গেলে।
আমার খিদা লাগে, আমি খামু। খিদা লাগে।
তোমারে দেখলাম পরে আমি একেবারে কইরে তোরা কোনে গেলি? আয় রাই, কি কি সুন্দরী, কি করো সারাদিন খালি মেকআপ করলে চলবো? কি রাঁধছো? দাও ভাত দাও, খিদা লাগছে খুব।
কি খাবার তোমার?
কি হয়েছে, তুমি এত রাগারাগি করে কথা কইতাছো কেন?
সারাদিন কামাই কাজ না করে কোন কোন ঘুরো, খালি বউ নিয়ে থাকো।
ওই একটু বাজারে গেছিলাম, বসে আছিলাম যে কি হয়েছে
মনটা ঘরে যে একটা চাল ডাল কিচ্ছু নাই, কাঁচামরিচ পেঁয়াজ কিচ্ছু নাই, নাকি তোমার চোখে পড়ে পোলা?
তো চিল্লা পাল্লা করতেছো কে? কি হয়েছে এটা বলো, ক্লিয়ার করে বলো।
চিল্লা ফিল্লা যে করবো না, ঘরে একটা কাঁচামরিচ নাই, একটা পেঁয়াজ নাই, একটা চাউল নাই, এই পোলা পান গুলা যে খাবার লেগে কান্দাকাটি করতেছে।
তাহলে যদি না থাকে তাহলে তো এটা চুপ করে আস্তে করে বলতে হবে, চিল্লা পাল্লা করলে কিছু চলবো?
তুমি যে সারাদিন বাবা মেঘের মতো খালি ঘুরে বেড়াও, এই বউ নিয়ে এসে একটা নতুন বিয়া করে খালি সারাদিন আই না দেখে, খালি মেকআপ করে।
আচ্ছা ওগুলা বাদ দাও, বাজারে ব্যাগ দাও, আমি যাই বাজার যাই বাজার করে নিয়ে আসতেছি।
তুমি যে বাজারে যাইতাছ, ওই যে আমার মেকআপ নাই, চুনু নাই, লিপস্টিক নাই, এগুলা আইনা দিও।
হায় হায়, তোমার মেকআপ নাই, চুল নাই, লিপস্টিক নাই, এগুলার কথা কইতাছ, এ বাজারের কথা কইতাছ, তোমার ঘরে কত আয়না দিমু?
হ্যাঁ,
সেদিন কাদিন না ব্যাগ কিছু আয়না দিলাম, খারাই তো পুরা লাইছাও।
ও তো ফুরে গেছে গা।
আচ্ছা বাস করো, তাড়াতাড়ি বাজারে ব্যাগটা দাও, বাজার যাই সবকিছু কিনা কাটা করে নিয়ে আসতাছি।
আচ্ছা ঠিক আছে, এই যে ধরো।
আচ্ছা থাকো, ঝগড়া করো না তোমরা দুইজন, আমি বাজার করে নিয়ে আসতাছি, থাকো।
আচ্ছা
করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়।
গান গানে ভালোই।
ওরে কই গেলাম তোমরা দুজন? আহো, তোমাকে জন্য বাজার নিয়েছি।
আনছো আমার নিকে?
হ্যাঁ খারাও, দিতাছি তো বাজার, খারাও। দুইজন দুই বউ সমান সমান অধিকার, সমান সমান ভাগ করে দিব।
আচ্ছা ঠিক আছে দাও।
আচ্ছা বহ।
দাও।
এই যে ধরো তোমার জন্য কাজল আনছি, এই যে লিপস্টিক আনছি, এই যে মেকআপ আনছি, আর একটা পারফিউমের বোতল আনছি।
আচ্ছা সুন্দর হয়েছে।
ধরো। আর
তা বাজার কো?
আসতে তুমি উলালি করকে বাজার তো আছে, আসো তোমার বাজার দিয়ে তোমার বুঝিয়ে দিই আসো। এই যে ধরো একটা চাউল, একটা চাউল আনতে গেছিলে, একটা চাউল আনছি। এই ধরো একটা কাঁচামরিচ, একটা কাঁচামরিচ আনতে গেছিলে, একটা কাঁচামরিচ আনছি। এই যে ধরো একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ আনতে গেছিলে, একটা পেঁয়াজ আনছি।
আর বাজার কো?
কেন তুমি তো আর বাজারের কথা বলো না, তুমি তো বলছো যে একটা চাইল নাই, আমি চাইল না দিছি একটা। তুমি বলছো একটা কাঁচামরিচ নাই, একটা কাঁচামরিচ এনে দিছি। তুমি বলছো একটা পেঁয়াজ নাই, পেঁয়াজ এনে দিছি। তাহলে তুমি ঝগড়া করার কি হলো?
আরে মরে বানর, এটা তো কথার কথা মানুষে কয়, এটা কি আমি একটা কান্দার গেছি তোমারে?
না, তুমি বলছো একটা একটা করে, সেই জন্য আমি একটা একটা করে না সাশ্রয় করছি। বউ তো আমার দুইটা, হিসাব তো দুইটা করা লাগবে না।
এই কেমনে করে বুঝায়? আমি তো কথার কথা কইছি, তাই তুমি একটা একটা নিয়ে ভাগলাম কারে খা।
বুঝছি, তোমরা বসো, আমি এটা ভাগ করে দিতাছি।
ধরো তোমার এই যে একটা চাল, এই যে একটা পেঁয়াজ, এই যে একটা কাঁচামরিচ।
দেখো কি বা করে পয়সা। আচ্ছা বসো এই জায়গায়, বডিটা দাও, আমি তোমাকে আমি ভাগ করে দিতাছি।
বডি
দুই বড়ে সমান সমান অধিকারে, দুই বড় অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিতে হবে না?
বটি দেওয়ার কি করবা? ধরো তোমার বটি।
আচ্ছা দাও, বসো এই জায়গায় বসো। এই ধরো, এই যে এক বইয়ের অর্ধেক কাঁচামরিচ, এই যে আর এক বইয়ের অর্ধেক কাঁচামরিচ, এই যে এক বইয়ের অর্ধেক পেঁয়াজ, এই যে এক বইয়ের অর্ধেক পেঁয়াজ, আর এই যে ধরো এই যে এক বইয়ের এক চাল, আর এই যে এক বইয়ের অর্ধেক চাল। এই যে তোমাকে সমান সমান অধিকার ভাগ করে দিলাম। আচ্ছা ছোট বউ, তোমার মেকআপটি দাও।
কে আমি দিমু?
না, এগুলো তো বউ তো দুইটা, আমার সমান সমান তো দুই বউয়ের অধিকার ভাগ করে দিতে হইব।
না আমি দিব না।
অধিকার তো সবার জন্য সমান। দাও, আমি সমস্যা নাই, আমি তোমার সমান সমান করে ভাগ করে দিতেছি, দাও। এই ধরো এক বউ তুমি, আর তুমি হলো পারফিউম নাও, সারাদিন কাজ কাম করো, আর তুমি মেকআপ টেকআপ করো। এই যে ধরো তুমি লিপস্টিক আর মেকআপ নাও, সমান সমান ভাগ পাইছো। আমি জানি না শুনি এটা নিয়ে কোনো ঝগড়া হয়েছে, বুঝছো? এখন তাড়াতাড়ি করে যে রান্না করো, আমার খুব ক্ষুধা লাগছে, আমি খাবার খাবো। আমি ঘরে গেলাম, যে কাপড় চোপড় চেঞ্জ করতেছি।
মরার যাই রে, তুমি যা দানা দান কিছু ভাগ করে দিলে, তোমার দুইটা পোলা পানি খাবো কি, তোর বাপে খাবো কি, তুই খাবি কি? আমার এবার সংসারে দরকার নাই, থাক তোর বউ নিয়ে, আমার তোর সংসার আর করলাম না।
তুমি যাও কে? শোনো, ওই যাও কেন? এনে এদিকে আসো।
তোর সংসার নিয়ে, তোর ওই মেকআপ সুন্দরী বউ নিয়ে আমি খামো না, তোর বাপ তোর সংসারও থাকবো না। চাচ্ছি তো তোর দুটা ফুলা হানো থিয়ে গেতাছি, আমি চললাম বাপের বাড়ি, তোর সংসার আমি আর ফিরতাছি না, তুই থাক ওই ছোট বউ নিয়ে।
না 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 না, তুমি যাও না, কো শোনো, এই যে এদিকে আসো, আসো আসো, যাও না, যাও না, যাও
তুমি আসো, তুমি আসো, তুমি আসো,
ছাড়ো তুমি, তুমি ওই
না না না, আসো
তুমি আসো,
মেকআপ সুন্দরী না থাকো, ছাড়ো তুমি, থাকলাম না আমি
আসো
তুমি আসো,
বাপের বাড়ি।
আসো, দাঁড়াও দাঁড়াও, বড় নিয়ে আসি।
তুমি আসো,
কো কই গেলা? এদিকে আসো, আও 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 আও, বাসায় আসো।
তুমি আসো, ছাড়ো তুমি।
তুমি রাগে রাগে করা বাদ দাও, বাসায় আও।
আমার এই সংসারে থাকবোই না, অনেক সহ্য করছি, সারাদিন খাইটা খাইটা মরি, ওর সংসারে থাকবো না।
তুমি আসো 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 আসো, আও, ঝামেলা করা বাদ দাও।
বাপ মায়ের যাই খালি কবার নিয়ে গেছি, তুমি কে লোবে এই সংসার আমার ফালাইছিলে?
তুমি আসো, তুমি গাইমা গেছো গা, বসো তুমি।
হ্যাঁ চলো নাও। হ্যাঁ আমার জন্য এক গ্লাস পানি আনো, পানি লাগছে।
আচ্ছা ঠিক আছে, পানি আনতাছি, তুমি গাইমা গেছো গা, তুমি চিন্তা করো না, আমি রান্না করে তোমার খাবার টাবার দিম।
যাও, আচ্ছা যাও, এক গ্লাস পানি নিয়ে আহো,
আচ্ছা আমি পানি নিয়ে আসি।
তাড়াতাড়ি নিয়ে আও। আপনারা কোনো সময় কেউ দুই বিয়া করবেন না, সমাজের পাশে থাকবেন।